নমস্কার, food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো ছানার ডালনা বা ছানার বড়ার তরকারিও বলতে পারেন। niramish এই পদ নিরামিষের দিন হলে না ভাত খাওয়াটা খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়ে যায়। এর জন্য আমি এখানে 200 গ্রাম ছানা, জল ঝরানো ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। দেখছেন, এরকম যখন একদম মাখো মাখো হয়ে যাবে তখন বুঝতে পারবেন ছানাটা আপনাদের মাখা হয়ে গেছে। দেখবেন হাতে নিয়ে মুঠোর মধ্যে গোল করলে খুব স্মুথ একটা বল তৈরি হয়ে যায়, হাতে চিপকেও যায় না। ছানাটা অনেকটা টাইম দিয়ে মাখবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কুড়োনো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর ছানার স্বাদটা না অনেক গুণ বাড়িয়ে দেয়। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 1 স্পুন মতো ময়দা, তার সাথে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা হাফ টেবিল স্পুন আর 2 চিমটি মতো গুঁড়ো করা এলাচ। এবার এটাকেও খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। মাখতে মাখতে দেখেছেন ডোটা কত স্মুথ হয়ে গেছে। এবার আমি ডো থেকে লেচি কেটে নেব। লেচিটা সমান পরিমাণ করেই কাটবো, যেন ছোট বড় না হয়ে যায়। তারপর হাতে গোল করে হাতে চাপ দিয়ে ছোট ছোট করে কোপ্তা আকার করে নিয়েছি। এগুলোকে আমি কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। ততক্ষণ 3 রকমের একটা মশলা বানিয়ে নিই। তার জন্য দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। অন্য বাটিতে নিয়ে নিচ্ছি 1 স্পুন মতো পোস্তর দানা আর 10-12টা কাজু বাদামের কুচি। ভাঙা কাজুটাই আমি এখানে ব্যবহার করেছি। এবার দুটো মশলাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। এই গুঁড়ো মশলাটা জল দিয়ে ভিজিয়ে রাখলে না খুব ভালো রান্নার স্বাদ আসে, জানেন। এবার তৃতীয় নম্বর মশলা হচ্ছে টমেটো, আদা কুচি আর কিছুটা লঙ্কা। এখানে আমি ছোটো সাইজ দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার মশলাগুলোকে আমি বেটে নেব, পোস্ত আর কাজু, আর এদিকে টমেটো, আদা আর লঙ্কাটা। এবার কড়াইটাকে গ্যাসের চুলায় খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 3 থেকে 4 টিস্পুন মতো ঘি। আমি ঘিয়েতেই না ছানার কোপ্তাগুলো ভেজে নেব খুব ভালো করে। ছানা ঘিয়ে ভাজলে খুব ভালো গন্ধ আর স্বাদ দুটোই আসে। খুব ভালো করে ঘিটাকে গরম করে নেবেন, তাহলে ছানা ভাজতে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। এবার একদম লো ফ্লেম করে ভেজে নেবেন, লাল লাল করে ভাজবেন। ভাজা হয়ে গেলে আমি একে একে তুলে নেব।
এভাবে একবার ছানার ডালনা বানিয়ে দেখবেন, নিরামিষের দিন খেতে একটুও অসুবিধা হবে না। খুব ভালোই লাগে জানেন, ভাতের সাথে বা পরোটা রুটির সাথে এই ছানার ডালনা খেতে। এবার দ্বিতীয়বারের মতো ছানার ডালনাগুলো আমি একইভাবে ভেজে নেব। খুব আলতো হাতে উল্টে পাল্টে নেবেন, বেশি চাপ দিলে কিন্তু ছানার বলগুলো ভেঙে যেতে পারে, তাই আলতোভাবেই করবেন, সময় নিয়ে ধীরে সুস্থে আঁচটাকে কমিয়ে দিয়ে করবেন। এক পিঠ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটাও ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল, আর ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। খুব অল্প পরিমাণে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার প্রথম মশলা আমি গুঁড়ো মশলা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। যখন তেল তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো একে একে অ্যাড করব। দেখছেন খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা, টমেটো এবং লঙ্কার পেস্ট, এটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর কাজু বাদামের পেস্ট। এবার এটা দিয়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে নিয়েছি। এবারও একদম লো ফ্লেম করে 5-7 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখছেন কত ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসছে না? এই সময় আমি এবার একটু অল্প করে জল দিয়ে দেব, কারণ ছানার বড়া জানেন তো ঝোল খুব টেনে নেয়, তার জন্য একটু ঝোলটাকে পাতলা করে নেব। দেখছেন জল দিয়ে একটুখানি পাতলা করে নিয়েছি। এবার আমি ঝোলটা ফুটে এলে এর মধ্যে একে একে ছানার বড়াগুলো দিয়ে দেব। খুব আলতো করে দেবেন, খুব বেশি ফোটাবেন না। এই সময় গ্যাসটাকে একদম সিমে করে দেবেন। দিয়ে 2-3 মিনিট রেখে দিলেই আমাদের ছানার ডালনা তৈরি। এবার গরম গরম ভাত, পরোটা, রুটির সাথে পরিবেশন করুন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে আপনাদের ছানার ডালনার রেসিপি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।